সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর বাইনারি সংখ্যার গল্প এই অধ্যায়ের এক নংয়ের ঘ নিয়ে আলোচনা করব। তো দেখো, গ নম্বর রামানুজন, অর্থাৎ এই লেখাটাকে আমরা বাইনারি কোডে রূপান্তর করব। তো এখানে আর দিয়ে আছে, দেখো আর হচ্ছে ইংরেজি বর্ণমালার আঠারোতম অক্ষর। তাহলে কোন কোন বিটে আমরা অন করব? এই যে এই বিটটা অন করব ষোলো, ষোলো আর চারে হচ্ছে বি, সরি ষোলো আর দুই, এই দুই বিটটা আমরা অন করব আর এগুলো অফ থাকবে। তাহলে আমরা লিখতে পারি আঠারো এর বাইনারি কোড হচ্ছে এই যে এক শূন্য শূন্য এক শূন্য। এক হচ্ছে ইংরেজি বর্ণমালার প্রথম অক্ষর, সেজন্য আমরা শুধু একই অন করব আর এগুলো অফ থাকবে। একইভাবে আমরা যখন এম এর বাইনারি কোড লিখব, এম এ এম হচ্ছে ইংরেজি বর্ণমালা তেরোতম অক্ষর, সেজন্য আমরা এই যে কোন কোন বিট অন করবো, দেখো আট চারে বারো, এই একে তেরো, তিনটে বিট অন করবো, এগুলো অফ থাকবে। তাহলে তেরোর বাইনারি কোড হচ্ছে শূন্য এক এক শূন্য এক, ঠিক আছে। এখন আমরা এর হচ্ছে ইংরেজি বর্ণমালার প্রথম অক্ষর, সেজন্য আমরা এই এই বিটটা অন করবো আর এগুলো সব অফ থাকবে, তো সবগুলো অফ করে দিব। তাহলে শূন্য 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 এক, এগুলো হবে এর বাইনারি কোড। এন হচ্ছে ইংরেজি বর্ণমালার চতুর্থতম অক্ষর, সেক্ষেত্রে আমরা এর আটে চারে বারো, আট চার এবং দুই এই তিনটে বিট অন করবো আরগুলো অফ থাকবে। তাহলে আমরা লিখতে পারি শূন্য এক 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 শূন্য। এভাবে করে আমরা ইউ এর বাইনারি কোড হচ্ছে কি, ইউ হচ্ছে একুশতম অক্ষর, তাহলে ইউ এর বাইনারি কোড হচ্ছে এটা। জে হচ্ছে ইংরেজি বর্ণমালা দশতম অক্ষর, জে এর বাইনারি কোড এ এন। তো এই যে বাইনারি কোডগুলো তোমরা এগুলা একটু সিরিয়ালে লিখে দিবা, ঠিক আছে। এখানে যে রামানুজন এর বাইনারি কোড হচ্ছে ওই যে কোডগুলো সিরিয়াল এখানে লিখে দিয়ে যাবা, স্পেস দিয়ে দিয়ে লিখবা, যেমন পাঁচ বিট লেখার পর স্পেস দিবা, প্রত্যেক পাঁচ বিটে প্রতি পাঁচ বিটে স্পেস দিয়ে দিয়ে লিখবা, কেমন। তো পরবর্তী আমরা দুই নং পরবর্তীতে আমরা দুই নং নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবা, ধন্যবাদ।